কেমন আছো? মৌমিতা চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানালাম। তো আজকে আমার মা বানাচ্ছে কড়াইশুটির কচুরি, তোমরা এটা দেখো, ঠিক আছে? মা কড়াই তেল দিয়েছে, কালো জিরে দিয়েছে, তারপরে কড়াইশুটির ওই মানে ওটা বেটে নিয়ে তোমরা মিক্সচার মেশিনেও বাটতে পারো আর শিলেতেও বাটতে পারো। বেটে নিয়ে তারপর নুন দিয়েছে, ওটাকে আটো করবে এখন, তার জন্য আর দেখানো হয়নি তোমাদের, এবারে সব দেখাবো আপাতত।
দন্ত্য হ কি হয়?
বন্ধ করলে সেটা যত আটো হবে জিনিসটা আরো ভালো হবে।
কি হলো? কোথা থেকে তোর বাড়িটা কোথায় হলো? তারপরে এটা কি?
আবার বলছি, যদি তোমরা না বুঝতে পারো তো প্রথম গ্যাসটা জ্বালবে, দিলে কড়াটা বসাবে, কড়াটা গরম হয়ে গেলে তেল দেবে, তেল দেওয়ার পরে কালো জিরে, কালো জিরেটা গরম হয়ে গেলে তারপরে দিয়ে দেবে কড়াইশুটির ওই পেস্টটা, আদা।
কি হয়?
আমার মা হ্যাঁ বলতে পারছি না, কড়াইশুটি আর কাঁচা লঙ্কা মা একসাথে বেটে নিয়েছিল, তোমরা চাইলে ওটাও পারো। আদা বাটা দেবে, দিয়ে ওই কড়াতে নাড়বে, ওটাকে আটো করতে হবে। তারপর 10টা মিনিটের জন্য ওটা জুড়িয়ে গেলে ময়দাটা মেখে নিয়ে ওর উপর দিয়ে বেলে তোমরা দুজন করো, তারপর সব দেখাবো।
তুই
খেলে হয় না, অনেক ঝামেলা আছে, একজন করলে আর একজনের ঠিক আছে। তো হ্যাঁ, আবার তোমরা চিনিও দিতে পারো, এই যে পরিমাণ মতন হলুদও দিতে পারো, সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, হলুদ দিতে পারো নাও পারো, ভালো লাগলে দেবে, না হলে দেবে না, ঠিক আছে। মা ময়দাটাকে মাখবে বলে আমাকে বললো যে একটু তুই দেখ, আমি ওখানে যাই, ঠিক আছে। তার জন্য মা গিয়েছে, আমি এটাকে সেবারে আমিও বাড়িতে বানিয়েছিলাম, মাও বানিয়েছিল, ওগুলোকে আর ভিডিও করা হয়নি, কারণ তখন তো আমার শরীরটা ছিল, তার জন্য। যত তোমরা দেখছো আটো হয়ে যাবে, আটো হয়ে গেলে মানে জিনিসটা অনেকটাই ভালো হবে। দেখতেই পাচ্ছ, এই দেখতেই পাচ্ছ। এবার হলুদের ব্যাপারটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, তোমরা হিং দেবে, হিং হিং এই যে হিং, এই হিংটাও দিতে পারো, এটা দেখতেই পাচ্ছ, এটা দিলে ব্যাপক টেস্টি হয়। এই যে হিংটা পড়ে গেল, এটা দিতে পারো, ঠিক আছে। তোমাদের এটা ব্যক্তিগত ব্যাপার, করো নাও করো। তো আমার জিনিসটা আস্তে আস্তে আটো হয়ে যাচ্ছে, তার জন্য পুড়ে যাচ্ছিলো।
কারণ।
আমার মা হচ্ছে একাই সব করে, একাই দশপূজা, ঠিক আছে। মা দুর্গা যেরকম সব কিছু উনি, আমার মাও নিজের হাতে একাই করে। সকাল থেকে কত কাজ মা করলো, ঠিক আছে। ওই যে থালা বাসন মাজা, বাসন কাপড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া। ঠাকুমা আজকে দিদির বাড়িতে গেছে, মেসির বাড়িতে, বড় পিসির মেজো মেয়ের বাড়িতে পুজোটা দিয়ে গেছিলো। কেন কালকে আমাদের একাদশী ছিল। আজকে মা রান্না করেছিল আলু ভাজা পোস্ত দিয়ে, ডাল, ডিম ভাজা, আমার জন্য ডিম সিদ্ধ আছে, আর বাঁধাকপি চচ্চড়ি ছিল তার জন্য।
হর্ষুকারটা কি হয়? হুম।
আর এই কড়াইশুটির কচুরিটা পুরো মা নিরামিষ বানাবে।
দয়াকারে কি হয়?
তোমাদেরকে আবার বলে দিচ্ছি কি কি
দয়াকারে তা। পরে কি লেখা আছে?
কড়াই
দয়াকার কি হয়? তাহলে
তোমরা,
এক
হ্যাঁ কমিয়ে দিয়েছি, দিয়ে তোমরা একদম নরম করে মানে দিতে পারো।
কি হলো?
দিয়ে ওই যে কালো জিরে টিরে তোমরা যেরকম খুশি হিংটা দিতে পারো। আস্তে আস্তে আমার জিনিসটাকে আটো হয়ে আসছে, ঠিক আছে।
বিটা কোথা থেকে হচ্ছে?
আমার এটাকে আস্তে আস্তে
দয়াকার কি হয়? তাহলে দা
অনেকটাই আটো হয়ে যাচ্ছে, ঠিক আছে।
দন্ত নয়কার দা।
আমি তো এই যে দেখতেই পাচ্ছ, তোমাদেরকে দেখাবো একটা জিনিস। মা আবার আলু মাখছে, ঠিক আছে। মানে আলুটাকে মা সিদ্ধ করে নিয়েছে, আলুর দম করবে বলে।
এখানটা কি লেখা আছে? দন্ত নয়কার
দেখতে পাচ্ছ দিকটা আমি পরিষ্কার করে দিয়েছি। কেন পরিষ্কার করেছি এটাকে দেখতে পাচ্ছ কেন বড্ড লঙ্কা ছিল, তার জন্য এই ফিনাইল দিয়ে পরিষ্কার করেছি। এই যে মায়ের আলু সিদ্ধ করে দেখতেই পাচ্ছ তোমরা। মা এখন কাটছে টমেটো,
আকার প
মা এখন কাটছে টমেটো, ধনে পাতা, এগুলোকে মা কাটছে, কাঁচা লঙ্কা। নিরামিষ তরকারি করবে। দেখি আমার কড়াটা হয়ে গেছে মনে হচ্ছে, প্রায় অনেক কাছাকাছি হয়ে গেছে, প্রায় হয়েই এসেছে আমার এটা,
বয়রাফলা প্রা
ঠিক আছে। আমার এটা প্রায় হয়ে এসেছে।
তয় দীর্ঘ দন্তান্ন চীন প্রাচীন।
মানে এটাকে তোমরা যত শুকনো করবে ভালো হবে, এটাই হচ্ছে কথা। যত শুকনো করবে তত ভালো হবে, আর কিছুই না।
তয় দীর্ঘ কি হয়? তীয়। তয় দীর্ঘ হচ্ছে সতীয়। ভারতীয়। হস্যু। উপ। উচ্চারণটা ম। মহা। উপমহা।
হয়ে গেছে,
দয়া এখানে কি হয়?
কমপ্লিট। ও না, মা হিংটা দেবে, আসুক মা টমেটো কাটছে। মানে আজকে মা পুরো নিরামিষ করবে। নিরামিষ করে মানে মার ফোড়ন হচ্ছে কালো জিরে, হিং, আদা বাটা, কাঁচা লঙ্কা, টমেটো, ধনে পাতা দিয়ে মা ওটা দিয়ে কষিয়ে দেবে। মা ওর উপর তোমার তেলে তারপর মা খুব সুন্দর রান্না করে, ঠিক আছে। আমার মা, তোমরা আমাকে লাইক কমেন্ট শেয়ার ফলো করো। তোমরা হয়তো ভাবো যে মমতাদি দুজনের কী ব্যাপার সবসময় ব্যাপার, তোমাদের মমতাদির শরীর খারাপ বলেই দুদিন মমতা বাপের বাড়িতে আসে, এসে হয়তো একটা দুটো দিন থাকে, ও চলে যায়, এটাই হচ্ছে কথা।
হর্ষই নয়, ওটা হর্ষি। হর্ষইটা কি উচ্চারণ হয় বললাম?
একা ধরতে গেলে এরকম অসুবিধা হয়, ঠিক আছে, কেউ করলে এরকম অসুবিধা হয়, হয় না।
ওটা কোত্থেকে এলো? হর্ষইটা কি উচ্চারণ হয় তাহলে? ই। তাহলে কি হয়?
ও এবার মনে হয় হয়ে গেছে, দেখবে তুমি তো হিংটা দেবে। ও হিং দিয়ে দিয়েছে, হিং সরি, বলছে মা তেলের ওপরে দেয় আমারও।
হর্ষইটা ই।
হ্যাঁ না আমি দিইনি ওসব কিচ্ছু।
তাহলে কি হলো?
ও তেলের ওপরে দেয়, সরি জানি না আমি ভুল।
থেকে উচ্চারণ ই।
দেখো হয়ে গেছে কি, এই দেখো আমার এটা কমপ্লিট। আমি এবার আপাতত এই যে গ্যাস বন্ধ করে দিলাম।
ওটা বন্ধ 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 করতে হবে না।
মা এবার নামিয়ে নিচ্ছে, ঠিক আছে।
হর্ষই তয় হর্ষি ই। তয় হর্ষি ই কি?
মা নামিয়ে নিচ্ছে এবার নিজের থেকে।
কি আছে?
তুই চা করে দেবো, খাবে একটু? দুধ চা করে দিই?
না না, ঠিক আছে।
না, চা দুধ রয়েছে, চা খেতে দাঁড়াও।
না না, হর্ষ পয়াকার।
করে দাও।
দাঁড়াও।
বাইকে পড়াতে এসেছে, তাই মা বলছে আন্টিকে চা করে দেবে, ঠিক আছে। এখন আপাতত এটা থাক, আমার আপাতত রেডি।
দয়াকার দন্তান্ন।
দুধটা বসা তো।
তোমরা দেখতেই পাচ্ছ রেডি কড়াইশুটির এটা পুরটা। মা একটু পরে মাখাবে, তোমাদেরকে দেখাবো। তো এখন মা বানাবে দুধ চা, তার জন্য এই যে দুধ আছে, এটা কোথায় দুধ দেখতে পাচ্ছ, মা দুধ চা বানাবে তার জন্য। ওকে আপাতত তোমরা আজকে আমার মা কড়াইশুটির কচুরি করছিল, কী করেছে একেবারে সব মাখিয়ে নিয়েছে, ঠিক আছে। মানে যেরকম পুর তৈরি করে, মানে পুরটা তৈরি করেনি আর, মানে পুরটা তখন দেখালাম তোমাদেরকে করেছিল।
একটা থালা
আর আপাতত মানে যেটা ওই ময়দাতে রাখে,
তুলবি কিসে? দেখছি তো।
ময়দাতে মানে করে, তার জন্য
থালা নেই, থালা মুছে নে, মুছে নে, এগুলো
সেটাতে করেনি, ঠিক আছে।
গ্যাসটা কমিয়ে দিয়ে, গ্যাসটা কমিয়ে দিয়ে।
মুছতে হবে তো, তুমি মোচো এরা এরা। কড়াই তেল গরম হচ্ছে, আপাতত একটু কি মানে মা একেবারে মাখিয়ে নিয়েছে, ঠিক আছে। ও যেটা সেই পুরটা তৈরি করা ছিল, ও যে পুরটা তৈরি করা ছিল তখন তোমাদের দেখেছিলাম, ওই ভিডিওতেই দেওয়া আছে, দেখে নেবে, ঠিক আছে।
হ্যাঁ,
মা কী করেছে একেবারে ময়দার সাথে মেখে নিয়েছে। তোমরা এরকমভাবেও করতে পারো, আবার ইচ্ছা হলে তোমরা ছোটো ছোটো করে ওরকম গোল গোল করে আমার মায়ের মতন করে পুর দিয়েও বানাতে পারো, ঠিক আছে। তো তোমরা এবার দেখতেই থাকো মা কীভাবে বানাচ্ছে, তারপরে বেলবে আর কড়াই দেবে। আর এটা বলতে হয়ে গেছে। তরকারিটা তোমাদের আমার দেখানো হয়নি, নিরামিষই তরকারি করেছে, তবে দেখো তাও কত সুন্দর একটা কালার, এত বিউটিফুল কালার। লোকে বলবে যে একটা মানে খাসির মাংস বা চিকেন, মাটন বা চিকেন রান্না হয়েছে, ঠিক আছে, এমনভাবেই রান্না করেছে। কিন্তু এটা নিরামিষ, ঠিক আছে, এটা আমিষ নয়। দেখতে থাকো, এর মধ্যেই দেখো কতগুলো গোল গোল করা হয়ে গেল, ক মিনিট লাগলো ওনার গোল করতে, ঠিক আছে। ছোটো ছোটো করো তো ভালো হবে। দেখছো স্যাটা স্যাট মা গোল করছে, গোল করতে করতে বেলবে কড়াই দেবে। আমার মা একাই করে সব কিছু, ঠিক আছে, কাউকে লাগে না। এই দেখতে পাচ্ছ আমাদের বাড়ি কেমন বাড়ি, ঘিজিমিজি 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 বাড়ি আমাদের। একে একে সব কিছু করে। মানে কাল পুজো দিয়ে কটার সময় আসবে তুমি? 12টা 1টায়। কী রান্না আবার হবে? আমার তো রান্না করতে গেলেই কষ্ট হবে।
তুমি 1.5 টাকা দিয়ে সংসার চালা বলেছেন, আর যেমন দিব তেমন খাবো, মাছ মাংস খাবো না, ওরা যেরকম খায় ডাল সয়াবিন খাবে।
ঠিকই তো বলেছে। না না সনেক এমনি ভালো, তুমি জানো না, ও ঠিক বলেছে। ওই তুমি আবার তখন এরপর কান করে না করে না, তারপর পরে আবার বললো না ওই যে হ্যাঁ আমি যেরকম পারবো সেরকম, কেন চালিয়ে কি চালাতে পারবো না নাকি? তুমি আরে বললে বলে দিয়ে আসবো।
এবার তুই নিচে করতে পারবি?
লেচি ঠিক আছে করছি।
ঠিক আছে, আমি তাহলে এইগুলো ভাজি গিয়ে, বুঝেছিস? ভাই খাবি, ভাই দিতে হয়, বডি সেটা খালি করবো। পাগল হয়ে যাবে।
বলি রান্না করে ঘোড়ার ডিম কর।
বেলবে করবে, অসুবিধা নেই।
এই টেবিলের নন করতেছে, বলে এই টেবিল নিয়ে এতে যা।
রেডি করা হয়ে গেছে, ভাজবে। ভাজার জন্য আমাকে করতে হবে লেচি, তার জন্য এই যে দেখছো তোমরা, এটাকে লেচি করবো ফের। মা এখন ভাজছে, ছোটো খোকা তো গেছে আর আসেই না। ও বললো আমি আসলে করছি।
ও না আসলে কি বলতো, লুচিটা বেলতে পারবো।
তাড়াতাড়ি আয় ছোটো খোকা, ছোটো খোকা আসছে।
তুই লেচি করো ভাজুক।
হ্যাঁ আমি লেচি করে তো ভাজবি, আবার এটা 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 তাহলে কী করে হবে? এটা ধরতে হবে না, দেখতে হবে না।
মাগো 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 মাগো,
আর ভাজতে আমি নয়, ও করে করুক।
তোমার এবারে গো করে দিচ্ছে, হাত পা ধুয়ে দিই একটু।
ছোটো ভাই সবাই দেখো এসে গেছে, এখন করবে, ও লেচি কাটবে, ঠিক আছে।
ঠিক আছে। ও তুমি দেখা
আর এটা করছে।
ঝাঁঝ খুন্তি দিবি তো, খুন্তি দিয়ে
হ্যাঁ
দিদি ভালো তো
ও ঝাঁঝরি নেই,
ঝাঁঝ খুন্তি দিয়েই করবি
আমার মা খুন্তি দিয়েই করে, ঠিক আছে,
না,
ও তুমি ঝাঁঝিয়ে করবে নাকি?
বলছে ঝাঁঝরি দিয়ে করবে না। এই দেখতেই পাচ্ছ মা বেলছে।
ঝাঁঝ দিয়ে
এক সময় আমার মাই বেলে, মাই সব কিছু করে, তবে আজকে
দিদি কিরম করেছে দেখো মা,
হ্যাঁ
অনেক
দিদি কিরম ভাবে করেছে দেখো।
ভাই, বড় ভাই খাবে তো, তার জন্য মা একটু তাড়াতাড়ি করছে।
না
দেখতেই পাচ্ছ কত সুন্দর লুচি, একদম ফুলকো লুচি হয়ে গেছে।
না তো হতে দে, হতে দে, লাল লাল হোক।
হেবি এই বাবা তেল পড়ছে,
অত জোরে তেল ছিটকাচ্ছে, তুই অত তেল আনছিস?
তাতে ঝাঁঝরি নিলে ভালো হয় আমার।
তুই সর, আমি করে নিচ্ছি।
আর এই বেড়ে করে দিচ্ছে। তুইও দিদি কর আমার সাথে চলে আয়। বা তুই তুই এ ধরে রাখ, তুই তুই কর। ও বাহ, রাখ, ঠিক আছে তো। দিদি কে ব্যথা করেছে এই জায়গাটায়, এই জায়গাটায় বেঁকে নিয়েছিস।
তুই বকবক করে নে। মেখে নিচ্ছে, এখন মাখছে, মা কড়াইতে দিচ্ছে।
দেখা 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 দেখা,
দেখে আমার ছোটো ভাই মাখছে, আমি মাখছি। এই যে লেচি কাটা আছে। ছোটো ভাই নেবে না? হুম হুম।
এবারে বড় তাড়াতাড়ি করছি তাই তো মা।
দিদিদের ঝাঁঝিটা পুরো গোল তো ভালো, বল না দিদি? ঝাঁঝিটা পুরো গোল দেখা। এই হাতে ফুলকো ফুলকো হলো তোমার। এই এমনি লুচি তো হলো। বৌদি বলে কালকে আমরাও করবো। শুধু চুল এবারে বড়মা বলেছে না,
পাত ধুলো ওখানে কি অবস্থা করলি তুই?
কোথায় কোথায় লেগেছে, পা ধুলো কোথায় লাগলো, এইগুলো আর শুধু ভুল করে লেগে গেছে।
হ্যাঁ বল, এইগুলো তো আমার পছন্দ নয় জানিস। ছোট তোর এখানটা নোংরা ভর্তি।
কোন জায়গায় নোংরা নেই,
দেখতেই পাচ্ছ এটা
তুই সরে যা, সরে যা।
ফুলকো ফুলকো হয়েছে তো এমনি লুচি ভিতরে
এরকম রাখা রাখা ঠিক হয়ে যাবে।
এমনি ফুলে উঠবে, অসুবিধা হবে না।
ছোটো করে লুচি করি বাবা।
হ্যাঁ,
বললো খেয়ে দিয়ে নাকি চলে আসবে।
এটা তুলে নি নাকি?
বড়মা বলে তোর ঠাম্মা নাকি খেয়ে দিয়ে চলে আসবে, কোথায় খেয়ে আসছে?
ওর যেন বেশি জ্বালায়।
জ্বালা মানে ও সবার গাড়ি চুলকুনি
চুপ করো তুমি, এসব উঠে যাবে এইসব কথা। চুপ করো।
সব করতে হবে।
আচ্ছা আমার ঠাম্মা যখন আসবে না তোমারটা দেখি।
তুই বলেছিস তো না?
হ্যাঁ আর হচ্ছে আমার ঠাম্মা একটা বিয়ের বাড়ি গেছে, তা তো লেট তো হবে। ও বিয়ের বাড়ি তো, দিদির বাড়ি, দিদির বাড়ি,
না না নেই।
নাতনি।
নাতনির বাড়ি গেছে, নাতনির বাড়ি গেছে, নাতনি যত্ন করবো কি নাতনি বলে যা খেয়ে দে তুই চলে যা, এরা বলবে ওই বুড়ি আর এক বুড়ি। আর বলে বাড়িতে কেউ নেই, বড় মিথ্যে কথা বলছে।
কাদের বাড়ি?
বড়মাদের বাড়ি বলে, বলে কেউ নেই, টিভিটা দিয়ে যা। আর বলে তাই বলে, আমি বলছি আব্বু ভিতরে কি আওয়াজ হচ্ছে গো রান্নাঘর? বলে ইঁদুর ইঁদুর, বৌদির বলে ইঁদুর ইঁদুর, বলে ইঁদুর করছে এরকম। আমি বলি তো বাবা এ তো ইঁদুর এত, আমি বলছি এত বড় ইঁদুর হয় দুনিয়ায়, এত বড় ইঁদুর কোথায় কিনা মোটা সোটা ইঁদুর।
চুপ কর, চুপ কর, সব উঠে গেলে। ছোট্ট আছে এরকম, বড় মাও সেরকম।
আর যেরকম বলছে ইঁদুর, তাই গিয়ে দেখলাম বড়, কত বড় বিশাল মোটা বড় ইঁদুর, গোল গোল চেহারা ইঁদুরটা, রুটি করছে ইঁদুরটা, দেখছিলাম।
হ্যাঁ দেখলি বড় ইঁদুর। কি অবস্থা, টিভি ছাড়বে তাও মিথ্যে কথা বলতেছে। ছোট কাকাও সেইরকম, ঠিক আছে, ওদের বাড়ি ছোট কাকার মতন মানুষ, ঠিক আছে, বুঝেছো ওরা যেরকম নাকি।
বুড়ি হেবে কি অবস্থা। ও আবার একটু লেচি বড় বড় হয়ে গেছে, ঠিক আছে দেখ
ছোট করো।
ছোট করবো।
দাঁড়া, আমাদের প্রায় রেডি হতে যায়।
ও দেখো ঠিক আছে দেখ, এই দুটো লেচি তো ছোট বড়।
হুম।
মা বেলছে, আমি ভাজছি, ছোটো খোকা দেখুন লেচি কাটছে। আমাদের প্রায় কমপ্লিট হতে যায়।
একটু বেশি বেশি হয়ে যাচ্ছে না?
লাল লাল কর।
ঠিক আছে।
হুম। লেচিটা করে না বড় হোক দিয়ে ভাজা একটা ছোটো
দিয়ে দেবো।
হ্যাঁ, থালা নিয়ে ওটা বাটি দিতে হবে, তারপর দিয়ে জিজ্ঞাসা
থালা বাটি লাগবে, থালা একটা বাটি দিয়ে দিয়ে
জিজ্ঞাসা করা আগে।
এই তো, এই তো।
ও ঘুমোচ্ছে মনে হয়।
দাদা দাদা দাদা
ঘুমাচ্ছে আর ঠিক আছে গো।
দাদা, কাঁচা খুব নষ্ট করে লাভ নেই, ঘুমাচ্ছে ঘুমা। সেই লেবুড়ি দিয়ে আর ঘুমাচ্ছে, চুপচাপ ঘুমাক। সব ময়দা জেনেছো তোমার? দে দে দে, দুটো কাঁদবে দেখ কত টাকা দিয়ে। হ্যাঁ, ওই ওই তেল নেই তো আর, তেলটা বাজে নাকি তো মাখছি আর ওইটা
বাবা কখন আসবে?
বললো তো এখন মাঠে, এখন টাইম করে বলে মা শরীর খারাপ বলি কি তারপর আমি আছি টাইম কলম দিই।
তাই এখানে চলে আসবে।
কি অবস্থার কথা শুনে আমার এত হাসি লাগছে এখনো বসে।
ধরে থাক, ধরে থাক, তেলটা সরে।
দেখতেই পাচ্ছ কত রকম স্টাইলে রাখা হচ্ছে।
ভাই এখন ময়দা মাখতেছি,
আমার মা আরো বড় বড় করে, ঠিক আছে, কিন্তু আজকে তাও একটু ছোট করছে,
লোক বেশি বলে লোকটা একটু বেশি আছে বলে তাই একটু ছোটো ছোটো করছে।
নাহলে আপনাদের
তারা ওরকম করিস গিতে গিতে এই যাও তো ফুলবে না।
এটা ফুল দেখলি তো আর কত
দুটো দুটো চারটে খেলে, দাঁড়া না, দুটো চারটে খেলে পেট ভরে যাবে মানুষের।
ফুল দিয়ে লোকের চারটে তিনটে খেলেই পেট ভরে যায়, আমার মাথায় বড় বড় করতে আর দুটো ছিল। হ্যাঁ তোমার বলো, সেই সব ধাওয়া ধাওয়া করছে।
দাঁড়া, তুই তো ব্যস্ত হয়ে পড়েছিস।
করেছি করেছি, দাঁড়া
নে ধর, আমাকে ধরে থাক।
এ আসতে করে ফেলে না দিস. ওরে ছাঁচা করে রাখতে পার, সেভাবে রাখলে কথা দিতে লাগবে।
দেবো ওটা। এই বাটিটা মানুষের তারা দিয়ে দেবো। এটা বুঝে মানে মানুষের ফুল হয়ে গিয়েছে, সেগুলো আমার হ্যাঁ, অন্য বাটি নিয়ে যাও।
এটা ঠাকুমার বাটি দেবে না।
বাটি তুলে পরে তুলবি। ঠাকুমাটা কি দিয়ে না তোর ঠাকুমাটা তোল, ঠিক কর।
ওই আমার বাটি কোথায়?
আরে দেবো কেন ওটা, তুই দে না।
ও দিদি আবার চলে আসবে তাই তো?
দেখেছিস তো, যা বলি তুই শুনিস না কেন?
আচ্ছা
ঘোড়া মাথা বল বড্ড বজর বজর করিস, সহ্য করতে পারি না আমি। আমি বাটি তুলবো।
বলছি রিকুদের বাড়ি গেছি, রিকু রিকু এরা বাবে মা এরাম এরাম খেয়েছি, ভিতরে একটা হলুদ হলুদ টাইপের কত কিছু দাবা ছিল।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ও যত কত অত অত
চাপ চাপ আস্তে করে চাপ, এই কানাগুলো হয় না। হ্যাঁ
তো দিদি কানা
ঠিক আছে না?
ও ধরে থাক, আমি নিচ্ছি তুলে।
মা তোমার কোনো ভয় লাগে না তেল তেলে হাত দিয়ে।
হ্যাঁ
তোমার এই এত গরম, তোমার তো হাত দিতে ভয় লাগে না?
কি
ফট করে তুলে নেবে কি
ওটা করে নে, বাসনকে দিয়ে আসবি।
আমি
হ্যাঁ বাবা যা, কাগজের সব মাজা আছে।
একটু চিড়ে ভাজা, একটু এবার চিড়ে একটু এনে হাতে তুলে রাখবো।
হুম সব
আবার বুড়ি আবার দেখলি কালকে বলবে, এ তুই তুলেছিস, তুই তুলে তুই ভোগ দিলি, তুই তুলিস না কেন? বুড়ি আবার কত কিছু গজ গজ শোনাবে আবার।
না ফাটাবে তো? হুম
না রে,
হুম।
চুল দেখো, চুল দেখো, বাই মশা।
এগুলো দিন দেবো আমি।
বাবু বাবু দেখো, ঠিক আছে, ছোটো ছোটো হয়েছে।
হুম
আচ্ছা
ওগুলো পরে লেচি করিস তুমি।
আগে ঠাকুর ঘরে একটু ভোগটা দিয়ে আসি, লাইট ফাইট জ্বালিয়ে
হুম
আমাদের প্রায় কমপ্লিট হতে যায়।
হাত ধো।
বাবু বাবু বাবু
কালো জিরে দেবো, তুমি ময়দা মেখে দেবে, লুচিটা ভালো লাগে বলো।
আমি কালো জিরে ফোড়ন দিতে কালো জিরে দেখতে রাখবো।
হুম। আমাদের দিয়ার ঠাকমা করে এটা বেশ।
এই আসছে।
একদিন এ বাবা,
একদিন
ডাল পুরি করা হবে, ডাল নান করতে পারো না তুমি।
নান, টক দই, পাউরুটি, বেকিং পাউডার।
হুম।
এটা যেটা দেবো। দাঁড়া, তুই তো হতে দিস নি। ফুলবে তো, অত ব্যস্ত হচ্ছিস কেন? খুলতে করে রাখলে তো গরম হয়ে যাবে, হাত দিতে পারবি না। দুটো, চারটে, পাঁচটা। দাঁড়া, এটা। দাঁড়া।
আপাতত কমপ্লিট। তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, ফলো।
রেখে দে।